আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন যে আমরা ইতিমধ্যেই নমিনেশন পেপার সংগ্রহ করেছি। আমাদের বন্ধু প্রতিম ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলও নমিনেশন পেপার সংগ্রহ করেছে। আপনারা দেখলেন যে তারা সংগ্রহ করেছে কিন্তু জেলা থেকে, ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করেছে, ডিসির কাছে। আমরা কিন্তু উপজেলা থেকে সংগ্রহ করি। তার মানে এখান থেকে আমরা বলতে এই বার্তা দিতে চাই যে আমরা উপজেলার লোক, এই উপজেলার উন্নয়ন কিভাবে হবে সেটা আমরা উপজেলা থেকেই সিদ্ধান্ত নিব। আমরা জেলা থেকে কোনো কাজের সিদ্ধান্ত নিব না। নমিনেশন পেপার সংগ্রহ থেকেই আমরা এই বার্তা দিতে চাই। আমার বাড়ি কিন্তু একেবারে ডিসির কোর্ট থেকে 2 কিলোমিটার দূর। আমরা ইচ্ছে করলে ওখান থেকে মনোনয়নপত্র সংগ্রহ করতে পারতাম, কিন্তু এখান থেকে মনোনয়নপত্র সংগ্রহ করলাম এ কারণেই যে আমার মোহনপুরবাসী ভাইদের যে একটা আগ্রহ আছে, তাদের ইচ্ছা আছে যে আমাদের প্রার্থীর সাথে আমরা মনোনয়নপত্র সংগ্রহ সঙ্গে আমরা যুক্ত থাকব। তাদের এই ইচ্ছা আকাঙ্ক্ষাতে বাস্তবায়ন করা দরকার আমারই, যার কারণে আমি এখান থেকে মনোনয়নপত্র সংগ্রহ করলাম এবং এখানেই জমা দেবো ইনশাল্লাহ। আমরা এখানেই জমা দেবো। এখান থেকে যে বার্তাটি, সেটা হলো আমাদের সকল লক্ষ্য উদ্দেশ্য থাকবে, আমাদের সকল কর্মপ্রেরণা থাকবে এই পবা এবং মোহনপুরের উন্নয়ন কিভাবে সাধিত হয় তার জন্য। আমরা পবা মোহনপুরের সকল লোককে নিয়ে এই পবা মোহনের উন্নয়ন কর্মযোগ্য আগামীতে চালাতে চাই। এই লক্ষ্যেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। এবং জনগণের কাছে আমরা ওয়াদাবদ্ধ যে আমরা এই মোহনপুর এবং পবার উন্নয়নের জন্য যাহা যাহা দরকার জনগণ জনকল্যাণের জন্য তাদের সাথে পরামর্শ করেই আমরা এই কাজগুলো করব ইনশাল্লাহ। সারা বাংলাদেশের লোক এবার মুখিয়ে আছে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে এবং দাঁড়িপাল্লার একটি সংসদ তারা চায়। সেই হিসাবে পবা মোহনপুরের লোকও অগ্রগামী ভূমিকা পালন করছে যে আগামী ইলেকশনে 12 তারিখে 12 ফেব্রুয়ারি ইলেকশনে তারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে বিজয় করবে, এই প্রতীক্ষা তারা করছে ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে এই বার্তা দিতে চাই যে আসুন আমরা সকল মিলে এই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয় দান করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।